ওহো হো হো, যাক এখানে কেউ নাই, সুন্দরভাবে বিড়ি টানতে পারবো, কেউ নাই বাথরুমের মধ্যে। আহা কি আনন্দ। আহ, বিড়ির প্যাকেটটা কই রাখছিলাম? পাইছি। একটা বিড়ি নিব। আহ কি মজা। এই যে এখনই ধরাবো বিড়িটা। হ্যাঁ, কে রে পিছনে কে? এই রে আমার বউ, এই লুকায় ফেলি। না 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 না, পোকা দিয়ে।
这个事情太扯了，不行。
আহা হা হা, যাক আমার বউ দেখে নাই। জায়গা। মনে হয় বউ রাগ করেছে। যাই বউকে সামলানোর জন্য কাপড়টা খাইছে ফেলি। হ্যাঁ ঠিক আছে, কাপড় খাচ্ছি।
要得，
ওকে।
还没洗完吗？
হ্যাঁ এই তো আর একটু, আর অল্প কিছু আছে তাহলে হয়ে যাবে। হ্যাঁ <laughs> জীবনটা শেষ।